Welcome to Stock twenty four. Stock twenty four YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। tariff নিয়ে অলরেডি অনেক ভিডিও আশা করি তোমরা দেখে ফেলেছো, কিন্তু আজকে আমার এই ভিডিও, আমি যে কারণে আজকে ভিডিওটা নিয়ে এসেছি তার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে tariff যে চাপাচ্ছে ইউএসএ ইন্ডিয়ার উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে tariff চাপিয়েছে, সেটার রিয়ালিটিটা কী? tariff tariff করে আমরা সবাই মাথা খারাপ করে ফেলছি, এই ভারতের মার্কেট প্রচুর নেমে যাবে কি নামবে না, ভবিষ্যতে কী হবে, পরবর্তীকালে ইন্ডিয়ার সাথে ট্রেড কী হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের অনেক মাথা ব্যথা রয়েছে। কিন্তু অরিজিনালি কতগুলো প্রোডাক্ট উপর tariff চেপেছে, কোন কোন প্রোডাক্টকে বা কোন কোন সেক্টরকে ট্যারিফের আওতার বাইরে রাখা হয়েছে, অ্যাকচুয়ালি ট্যারিফের প্রভাব ভারতের উপর কী পড়বে বা আদেও পড়বে কিনা, ট্যারিফটা কি এমনি কোনো আইওয়াস, কোনো গিমিক, নাকি এর পিছনে সত্যি কোনো কারণ আছে, এই সমস্ত কথা নিয়ে আজকে আলোচনা করবো। আজকে মেনলি এই ভিডিওতে মেন তিন চারটে কোশ্চেনের আনসার আমরা দেওয়ার চেষ্টা করবো। প্রথম প্রশ্ন হচ্ছে যে এতদিন চুপচাপ থাকার পরে ডোনাল্ড ট্রাম্প কেন ভারতের উপর এত বেশি রেগে গেল এবং ভারতকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট tariff দিয়ে পানিশ করতে চাইছে, এক নাম্বার। দু নাম্বার, ভারতের tariff বাংলাদেশ এবং পাকিস্তানের থেকে কম, এক্স্যাক্টলি বাংলাদেশ এবং পাকিস্তান থেকে কম, এবং ডোনাল্ড ট্রাম্প ভারতের ইকোনমিকে dead economy বলেছে এবং এটাও বলেছে পাকিস্তান থেকে ভারতকে তেল কিনতে হবে। কেন কেন ভারতের উপর এত রাগ? পরের কথা, পরের পয়েন্ট হচ্ছে যে ভারতের কতটা ক্ষতি, এক্স্যাক্টলি tariff যে চাপাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাতে ভারতের কতটা ক্ষতিগ্রস্ত হবে Indian economy. চার নম্বর হচ্ছে যে আমেরিকা যে নীতিটা নিয়েছে এটা কি শুধুমাত্র ভারতকে পানিশ করা, নাকি এর পিছনে আমেরিকার কোনো বড় অভিসন্ধি আছে? এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। প্রথমে যে পয়েন্ট আসবে যে কেন এত রাগ ভারতের উপরে। প্রথমত যেটা মেন কারণ, ভারতের সঙ্গে এতদিন ধরে ট্রেড নেগোসিয়েশন হচ্ছে কিন্তু ট্রেড ডিল হচ্ছে না। তার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে যে আমেরিকা চায় যে ভারতের ইকোনমিতে এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্ট এই দুটো সেক্টর ওপেন করে দেওয়া হোক আমেরিকার জন্য, যেখানে আমেরিকার যে কৃষিজ বস্তু এবং ডেয়ারি প্রোডাক্ট মানে যেগুলো দুধ জাতীয় বস্তু সেইগুলো ভারতের মার্কেটে আসবে এবং ভারতের মার্কেটে বাণিজ্য করবে। তো আমেরিকা কেন চাইছে? তার প্রধান কারণ হচ্ছে যে আমেরিকার যে ভোট ব্যাংক, ভোট বেস, মানে ডোনাল্ড ট্রাম্পের যে ভোট বেস সেটা হলো মেনলি রুরাল আমেরিকার যে সমস্ত অধিবাসী তাদের, মানে আমেরিকার যে গ্রাম যেখানে মানুষজন খেতি করে খায়, মানে যেখানে মানুষজন চাষবাস করে খায়, সেই সমস্ত মানুষজন হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সব থেকে বড় সাপোর্টার। কাজেই সেই সমস্ত মানুষজনকে যদি ইন্ডিয়ার মতো এত বড় একটা ইকোনমিতে পুশ করতে পারে তাদের প্রোডাক্ট, তাহলে আমেরিকা বড় সড়ো একটা প্রফিটের মুখ দেখবে। এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার পয়েন্ট হচ্ছে যে আমেরিকা যারা কৃষক আছে, আমেরিকা কৃষকদের ওপর বিপুল পরিমাণে একটা সাবসিডি দেয়, কাজেই সেই সাবসিডির পরিমাণটা কমাতে পারবে যদি তাদের প্রফিটেবিলিটি বাড়াতে পারে, মানে কৃষকদের প্রফিটেবিলিটি বাড়াতে পারে। তো সেক্ষেত্রে আমেরিকা সরকারের ওপরেও কিন্তু বোঝা মানে মানে খরচের বোঝা অনেকটা কমবে, যার জন্য আমেরিকা চায় যে এক ঢিলে দুই পাখি মারতে, তাদের মানে তাদের ভোট ব্যাংককেও খুশি করতে, প্লাস আমেরিকার উপরে খরচের বোঝাও কমাতে। এই দুটো রাস্তাই আমেরিকা ক্লিয়ার করতে পারবে যদি ভারতের ডেয়ারি মার্কেট এবং অ্যাগ্রো মার্কেট বা মানে কি বলো কৃষিকাজ, কৃষিকাজের যে মার্কেট সেগুলোকে ওপেন করতে পারে। যদি গোদা বাংলায় বলতে হয় তাহলে যে সমস্ত মানে ধান, গম এই সমস্ত জিনিসপত্র আমরা কিনি বা চিজ, বাটার এই সমস্ত জিনিসপত্র আমরা কিনি, সেগুলো ইউএস মেড জিনিসপত্র ভারতে আসতে পারে। এবার এটাতে ইন্ডিয়ার সরকার আপত্তি আছে দুটো কারণ। প্রথমত হচ্ছে যে আমেরিকায় যে সমস্ত কৃষিজ বস্তু বা ভেষজ বস্তু বা ডেয়ারি প্রোডাক্ট ইউজ করা হয় সেইগুলো কিন্তু সবটা মানে কি বলবো, মানে অর্গ্যানিক নয়, ঠিক আছে, অর্গ্যানিক নয় ইন the sense সেখানে অনেক কিছু জেনেটিক্যালি মডিফাইড অনেক কিছু জিনিস ইউজ করা হয়, তো সেগুলো ইন্ডিয়ার কন্টিনেন্টে এসে কতটা সার্ভাইভ করতে পারবে, সেটা মানুষজন খেলে তার বাজে প্রভাব পড়বে কি পড়বে না। সাপোজ আমেরিকা ঠান্ডার দেশ, ঠিক আছে, তো সেখানে আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, আমেরিকা ঠান্ডা দেশ, সেখানে যেভাবে জেনেটিক্যালি মডিফাইড কোনো একটা ক্রপ তৈরি করা হচ্ছে, সেই ক্রপটা ভারতের মাটিতে এসে ভারতে যদি কোনো লোক খায় গম, সেই গমটা যদি খায় তাহলে সেই গমটা কি কতটা ভারতের মানুষদের কাছে তার প্রভাব ভালো পড়বে নাকি খারাপ পড়বে, সেটা নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি আছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে যদি আমেরিকার মার্কেট থেকে যদি ভারতের মার্কেটে অ্যাগ্রো প্রোডাক্ট আসতে থাকে, কৃষিজ প্রোডাক্ট আসতে থাকে, তাহলে সেক্ষেত্রে ভারতের যারা কৃষিকার্যের সঙ্গে যুক্ত আছে বা হাজব্যান্ডারি মানে যারা মুরগি চাষ করে, গরুর চাষ করে, ডেয়ারি ফার্ম আছে, এই সমস্ত যে সমস্ত সেক্টরে মানুষজন আছে, যেটা প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষজন, টোটাল পপুলেশনের প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষজন এই সমস্ত চাষবাসের সঙ্গে যুক্ত, তো তাদের পেশাটাকে আমরা কিন্তু একটা কি বলবো, সেই তাদের পেশাটাই কিন্তু আমরা একটা ইয়ের মুখে ফেলে দেবো, একটা খাতরার মুখে ফেলে দেবো, ঠিক আছে, বা তাদের পেশাটা একটা বাজে জায়গায় চলে যাবে, তারা একটা বড় সড়ো কম্পিটিশন ফেস করবে, সেটা কিন্তু ভারতের ইকোনমির জন্য যেমন খারাপ, সেরকম যে পলিটিক্যাল পার্টি রুল করছে তার জন্য খারাপ। কাজেই এগ্রো অ্যাগ্রো সেক্টর এবং ডেয়ারি সেক্টর ভারত কোনোভাবেই উন্মুক্ত করতে পারবে না আমেরিকার কাছে। আর আমেরিকা চাইছে এই দুটো সেক্টরকে উন্মুক্ত করাতে, যার জন্য আমেরিকার সাথে মেনলি ক্ল্যাশ, যার জন্য ভারতের সঙ্গে আমেরিকার একটা ট্রেড ডিল হতে পারছে না। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের থেকে ভারতের tariff কম কেন? ভারতের tariff twenty five percent, Bangladesh সেখানে টোয়েন্টি পার্সেন্ট, পাকিস্তান উনিশ পার্সেন্ট। তো এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভারতের মতো এত বড় দেশ, সেখানে বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে উনিশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট, উনিশ পার্সেন্ট tariff, এটা একটা সিম্বলিক। তার কারণ ডোনাল্ড ট্রাম্প দেখাতে চাইছে যে ভারতের কাছে যে পরিমাণ tariff আমরা নিচ্ছি তার থেকে বাংলাদেশ এবং পাকিস্তানে কম পরিমাণ tariff নিচ্ছি, কারণ বাংলাদেশ এবং পাকিস্তান ভারতের রেসপেক্টে আমেরিকায় বেশি বিজনেস করতে পারবে, ঠিক আছে। তো এটা অ্যাকচুয়ালি ভারতকে ডাউনগ্রেড দেখানোর জন্য, ভারতকে মানে তোমার বিজনেস, ভারতকে বলতে চাইছে তোমার বিজনেসকে আমি মেরে দেবো, তোমার বিজনেসকে আমি আমেরিকায় ঢুকতে দেবো না, তোমাদের ইকোনমিকে আমি হ্যামার করবো। এটার জন্যই কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের থেকে বেশি পরিমাণ tariff লাগানো হয়েছে ইন্ডিয়াতে। কিন্তু ইন্ডিয়াতে যে পরিমাণ এক্সপোর্ট, ইন্ডিয়ার যে টোটাল বিজনেস, টোটাল যে জিডিপি না, সেটা এক্সপোর্ট ওরিয়েন্টেড নয়। যেমন চায়নার বিজনেস হচ্ছে, চায়নার জিডিপি হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড, ইন্ডিয়ান বিজনেস কিন্তু এক্সপোর্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড নয়। মানে হচ্ছে Indian economy তে আমি দেখছিলাম প্রায় দেড় থেকে দু পার্সেন্ট, আড়াই পার্সেন্ট মতো টোটাল জিডিপির পার্সেন্টেজ আমরা এক্সপোর্ট থেকে পাই, ঠিক আছে, টোটাল এক্সপোর্ট থেকে বলছি, শুধু আমেরিকার উপর না। ডেফিনেটলি আমেরিকাকে নিয়ে এত মাথা ব্যথা কারণ কারণ আমেরিকার সব থেকে বেশি এক্সপোর্ট হয়, ইন্ডিয়ার যে সমস্ত প্রোডাক্ট সব থেকে বেশি আমেরিকায় এক্সপোর্ট হয়, যার জন্য ইন্ডিয়ার একটু মাথা ব্যথার কারণ আছে, ঠিক আছে। তো এক্সপোর্ট যদি আমেরিকাতে কম হয় তাহলে কিন্তু আমরা যে ভাতে মরে যাবো সেটা নয়, আমাদের ডোমেস্টিক কনজামশন এতটাই বেশি যে আমরা সেই জিনিসগুলো কিন্তু আমাদের ডোমেস্টিক কনজামশন মানে আমাদের দেশের যে লোকজন তারা খেয়ে পরে মেখে নেবে, যার ফলে আমরা কিন্তু আমাদের জিডিপি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। কাজেই আমেরিকার ট্যারিফের যে ভয়টা বিশাল লাগছে কি হবে কি হবে, সেরকম কিন্তু ব্যাপারটা নয়, ওকে। এরপর আসে যে ভারত কতটা ক্ষতির মুখে পড়বে। এখানে একটা ছোট ট্রিক্স আছে, এই যে পঁচিশ পার্সেন্ট যে tariff লাগিয়েছে না, পঁচিশ পার্সেন্ট ট্যারিফটা কিন্তু সমস্ত প্রোডাক্টের ওপর নয়। যদি ভারত থেকে আমেরিকায় একশো ধরনের প্রোডাক্ট যায়, তার মধ্যে প্রায় দেখছিলাম আমি যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রোডাক্টে লাগানো হয়েছে tariff, বাকিটা কিন্তু লাগানো হয়নি। বিশেষ করে যে প্রোডাক্টগুলো আমেরিকাতে গেলে, যে প্রোডাক্টগুলো আমেরিকাতে সব থেকে বেশি পরিমাণে যায় বা সব থেকে ইম্পর্টেন্ট আমেরিকার জন্য, যেমন হচ্ছে ফার্মা, ঠিক আছে, যেমন হচ্ছে ক্রিটিক্যাল মিনারেল, যেমন হচ্ছে যে কম্পিউটার, স্মার্টফোন, তারপরে ওই এলইডি স্ক্রিন, সেমিকন্ডাক্টর, এই যে এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এক্সপোর্টে মানে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের বাইরে আছে। যদিও হোয়াইট হাউস থেকে বলা হয়েছে যে এই সমস্ত সেক্টর বা সেক্টোরাল ট্যারিফ লাগবে, যেটা অলরেডি ডোনাল্ড ট্রাম্পের টেবিলে রয়েছে, তারা ইন্ডিয়ার ওপর সেক্টরাল ট্যারিফ লাগাবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো ট্যারিফ কিন্তু এগুলোর ওপর লাগেনি। এরা কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের বাইরে আছে। কাজেই টোটাল ইন্ডিয়া থেকে ইউএসএতে যে পরিমাণ এক্সপোর্ট যায় তার মোটামুটি ফিফটি পার্সেন্টের উপর ট্যারিফ ইম্পোজ করা হয়েছে, বাকিটাই কিন্তু হয়নি। এটা হবে কি হবে না সেটা পরের ব্যাপার, আপাতত হয়নি, এটা হচ্ছে মোদ্দা কথা। তো তাতে কিন্তু বিশাল গেল গেল রব হওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই যে ট্যারিফ হলো মানে বিরাট Indian economy ধসে যাবে, সেরকম কিন্তু ব্যাপার নেই। কারণ অলরেডি আমরা দেখেছি যে ইন্ডিয়ান ইকোনমিতে যে পরিমাণ ট্যারিফ ইম্পোজ করা হয়েছে, twenty five percent tariff impose করার পর যতটা প্রভাব আসার কথা ছিল ততটা প্রভাব কিন্তু ইন্ডিয়ান মার্কেটে আসেনি, তার কিছু পরিমাণ প্রভাবও আসেনি। ইন্ডিয়ান মার্কেট মানে ইন্ডিয়ার সেন্টিমেন্ট যেটা, সেটা হচ্ছে যে তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যকে পাত্তাও দেয়নি, ঠিক আছে। তো এটা কিন্তু ইন্ডিয়ার ডোমেস্টিক মার্কেট কতটা স্ট্রং সেটা কিন্তু ক্লিয়ার ইন্ডিকেশন একটা দিয়ে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে ফর্টি এইট বিলিয়ন, আমি যেটা বলছিলাম forty eight billion U S dollar tariff, forty eight billion U S ডলারের যে এক্সপোর্ট তার উপর ট্যারিফ লেগেছে, মাত্র এটা খুবই নগণ্য, বিশাল কিছু ব্যাপার নয়। এবার আসছে যেটা যে আমি যদি দেখি যে ডিআইআই আর এফআইআর যে ব্যাপারটা, আমি কেন এটা বলতে চাইছি, তার কারণ আমি বললাম যে ডোমেস্টিক মার্কেট এতটাই স্ট্রং যে আমেরিকার প্রেসিডেন্ট কি বললো ডাজ not matter আমাদের কাছে। যদি আমরা সেটাকে বিবেচনা করি, তাহলে আমি এফআইআই ডেটা দেখছিলাম, এফআইআই দেখছিলাম যে আমি ইয়ারলি বেসিসে দেখি, তাহলে এফআইআই ক্যাশ মার্কেটে দু হাজার একুশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্টিনিউয়াসলি সেল করেছে, কন্টিনিউয়াসলি দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কন্টিনিউয়াসলি ক্যাশ মার্কেটে নেট সেলার হচ্ছে এফআইআই, ঠিক আছে, মানে সেল করে গেছে। তারপরও দু হাজার একুশের জায়গায় দাঁড়িয়ে দু হাজার পঁচিশের জায়গায় দাঁড়িয়ে আমাদের নিফটির র্যালিটা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে এফআইআই সেল করছে কি বাই করছে আমাদের কাছে কোনো ম্যাটার করছে না, এক নম্বর কথা। দু নম্বর, আজকে আমি যদি দেখি যে আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপডেট যেটা আমি পেয়েছি, এটা ইন্ডিয়ান এক্সপ্রেসে আমি পেয়েছি, মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত ইন্ডিয়ান টোটাল ইন্ডিয়ান ইকোনমিতে F I I holding, D I I holding, F I I হোল্ডিংয়ের থেকে ডিআইআই হোল্ডিং টু পার্সেন্ট মতো বেশি। মানে যেখানে একসময় ইন্ডিয়ান মার্কেট মানে যে কোনো যে কোনো মানে কি বলবো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যাদের ইকোনমি বাড়ছে সে ধরনের ইকোনমিতে এফআইআই হোল্ডিং বেশি থাকে, মানে বিদেশি বিনিয়োগ বেশি থাকে ডোমেস্টিক বিনিয়োগের থেকে। কিন্তু ইন্ডিয়ান ইকোনমিতে এখন এমন সিচুয়েশন দাঁড়িয়েছে যেখানে ইন্ডিয়ান ইকোনমিতে ডোমেস্টিক হোল্ডিং বাইরের হোল্ডিংয়ের থেকে বেশি আছে, যার জন্য কি হচ্ছে ইন্ডিয়ান মার্কেট বাইরের ইউএসএ কি বললো বা আমেরিকান ইউরোপিয়ান ইউনিয়ন কি বললো, এই সমস্ত দেশগুলো কে কি বলছে তার উপরে কিন্তু খুব বেশি প্রভাব পড়ছে না। এখানে একটা ছোট্ট জিনিস বুঝতে হবে যে আজকে ইউএস মার্কেট বা এফআইআই কন্টিনিউয়াসলি সেল করছে, ডিআইআই কন্টিনিউয়াসলি কিনতে থাকছে, ঠিক আছে। নাম্বার অফ শেয়ারটা তো সি ফিক্সড, সেখানে এফআইআই ঢুকে আছে, ডিআইআই ঢুকে আছে, রিটেল ইনভেস্টার ঢুকে আছে, তো ডিআইআই নিশ্চয়ই আজকে কিনে কাল বেচে দেবে না। কাজেই যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে যে এফআইআই যত যত মাল বিক্রি করতে থাকছে, ডিআইআই তত তত মাল কিনে এফআইআই হোল্ডিংটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। এরপরে এর ফলে কি হতো, আগেকার সিচুয়েশনে কি ছিল, যদি কোনো খারাপ নিউজ আসতো তখন এফআইআই সেল করতো। সেল করলে কি হলো না, সেল করলে স্টকটাকে যখন আমি সেল করছি তখন কি হচ্ছে, স্টকের লিকুইডিটি বেড়ে যাচ্ছে, মানে স্টক প্রচুর পরিমাণে সেল হয়ে যাচ্ছে, দামটা রিডিউস করে যাচ্ছে, কমে যাচ্ছে, তার মানে মার্কেট নিচের দিকে চলে আসছে। এখন কি হচ্ছে, এখন যত পরিমাণ সেল হচ্ছে ঠিক তত পরিমাণেই ঠিক ঠিক অ্যামাউন্টে ডিআইআই পিক করে নিচ্ছে, তুলে নিচ্ছে। তাহলে যেহেতু ডিআইআই ওই ওই অ্যামাউন্টে তুলে নিচ্ছে, তার ফলে কি হচ্ছে, স্টকটা খুব বেশি নিচের দিকে আসছে না, দামটা খুব বেশি নিচের দিকে আসছে না। তো এটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের যে ফাউন্ডেশনটা, ডোমেস্টিক ফাউন্ডেশনটা যে এতটা স্ট্রং, সেটা কিন্তু ক্লিয়ার একটা ইন্ডিকেশন দেয়, ঠিক আছে। আমি যদি মান্থলি ডেটায় যাই এফআইআই ডিআই এর সেক্ষেত্রে, তো সেক্ষেত্রে দেখবো যে জুলাই মাসে, শুধুমাত্র জুলাই মাসে সাতচল্লিশ চার হাজার সাত সরি সাতচল্লিশ হাজার ছশো ছেষট্টি সাতচল্লিশ হাজার ছশো ছেষট্টি কোটি টাকার সেল করেছে এফআইআই। ইন্ডিয়ান মার্কেট ওই সেলের এগেনস্টে পড়েছে মাত্র থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট। সেখানে ডিআইআই বাই করেছে ষাট হাজার নশো নিরানব্বই কোটি টাকা, ষাট হাজার নশো উনচল্লিশ সরি ষাট হাজার নশো উনচল্লিশ কোটি টাকার বাই করেছে। মানে ডোমেস্টিক মার্কেট কতটা পরিমাণে সাপোর্ট দিয়ে আছে ইন্ডিয়ান মার্কেটকে, এটা আমি বোঝানোর চেষ্টা করছি। কাজেই ট্যারিফ লাগালো কি লাগালো না, সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে বিশাল বড় যে প্রভাব সৃষ্টি করবে সেটা কিন্তু একদমই না, এটা ভাবা কিন্তু একদমই ভুল। এবার আমি আসি যে আমেরিকার যে মার্কেট, আমেরিকা যেভাবে জিনিসটাকে নিয়ে যেতে চাইছে, ট্যারিফটাকে ইন্ডিয়া বা অন্যান্য দেশের উপর ট্যারিফ চাপিয়ে আমেরিকা যে জায়গাটা নিয়ে যেতে চাইছে না, সেটা কতটা রিস্কি এবং ভারতের মার্কেট কতটা কতটা কি বলবো কতটা প্রসপারাস হতে হতে পারে আগামী দিনের জন্য, সেটা আমি আলোচনা করতে চাই। প্রথমত আমেরিকা যে নীতিটা গ্রহণ করতে চলেছে যে আমি সবার উপর ট্যারিফ চাপাবো, ট্যারিফ চাপিয়ে যে টাকাটা আসবে সেই টাকাটা দিয়ে আমি আমেরিকার ভালো করবো, এই জিনিসটা ব্যাকফায়ার করার সম্ভাবনা সব থেকে বেশি। কারণ বেসিক্যালি ট্যারিফ চাপানো মানে কি? ট্যারিফ চাপানো মানে হচ্ছে যে ট্যারিফের যে টাকাটা, যে টাকাটা এক্সট্রা সরকার ট্যাক্স হিসাবে নিচ্ছে, সেই টাকাটা পে কে করবে? আজকে আমি সাপোজ আমি আজকে ইন্ডিয়াতে একটা গেঞ্জি বা একটা একটা স্মার্টফোন আমি একশো টাকা দিয়ে তৈরি করলাম, যার দাম দাঁড়ালো মানে কস্টিং দাঁড়ালো একশো টাকা, ঠিক আছে, ট্যাক্স ফ্যাক্স সব মিটিয়ে ইন্ডিয়ার রেসপেক্টে উইথ প্রফিট। আমি যখন সেটা ইউএস মার্কেটে যাবো তখন তার দাম হয়ে যাবে একশো পঁচিশ টাকা। তাহলে যে এই জিনিসটা কিনবে তাকে তো একশো পঁচিশ টাকা পে করতে হবে। ওই যে এক্সট্রা পঁচিশ টাকা, সেই পঁচিশ টাকাটা কে নিল? সরকার নিল। কিন্তু পঁচিশ টাকাটা পে করলো কে? ও আমেরিকার জনতা, ইন্ডিয়ার জনতা কিন্তু নয়। এবারে ট্যারিফ নিয়ে সমস্যাটা কোথায়? ট্যারিফ বেশি হলে কি হবে? আজকে আমার যে জিনিসটা একশো টাকা, যদি সেটা বাংলাদেশ তৈরি করে তাহলে বাংলাদেশের দাম পড়বে কত টাকা? যদি সেম জিনিস আমি যদি তৈরি করলাম একশো টাকা দিয়ে, বাংলাদেশ তৈরি করলো একশো টাকা দিয়ে, পাকিস্তান তৈরি করলো একশো টাকা দিয়ে, ক্লিয়ার? যখন আমি ইউএস মার্কেটে তিনটাকে বেচতে গেলাম তাহলে আমার জিনিসটার দাম হলো একশো পঁচিশ টাকা, বাংলাদেশের জিনিসটার দাম হলো একশো কুড়ি টাকা, পাকিস্তানের জিনিসটার দাম হলো একশো উনিশ টাকা। তো এই জায়গায় দাঁড়িয়ে লোকে কোনটা কিনবে? পাকিস্তানের জিনিসটা হতে পারে, যদি সেটা জেনারেলাইজ প্রোডাক্ট হয়। কিন্তু ন্যাচারালি আমরা যখন ট্রেড করি না, সেক্ষেত্রে জেনারেলাইজ প্রোডাক্ট ইন্ডিয়ান মার্কেট থেকে খুব কম পরিমাণে যায়। কাজে আমরা ধরতে পারি যে ইন্ডিয়ান মার্কেট থেকে যে পড়ে যায়, যেমন জেমস অ্যান্ড জুয়েলারি খুব বেশি পরিমাণে যায়, যেটা ইন্ডিয়াকে রিপ্লেস করা সম্ভব নয়, ঠিক আছে। যেমন অ্যাপেল, অ্যাপেল স্মার্টফোন সব থেকে বেশি বানাচ্ছে ইন্ডিয়াতে। কাজে ইন্ডিয়া থেকে যখন অ্যাপেলের স্মার্টফোন ওখানে যাবে, তো লোকে তো স্মার্টফোন তো অ্যাপেল তো কিনবে না, তো অ্যাপেল কিনলে তারা তো ইন্ডিয়ার প্রোডাক্টই কিনবে, তার মানে একশো পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ট্যারিফ দিয়েই কিনবে, তার মানে অ্যাপেল ফোনের দামটা বাড়বে ওখানে। তার মানে এর ফলে কি হবে না, আমেরিকায় জিনিসের দাম বাড়বে, ইনফ্লেশন বাড়বে, যেটা কিন্তু অলরেডি পাওয়েল বলেছে, পাওয়েল মানে হচ্ছে ফেডের চেয়ারম্যান বলেছে যে এখনো পর্যন্ত ট্যারিফের প্রভাব কোম্পানিগুলো দেখেছে, যারা বড় বড় জায়ান্ট কোম্পানি, এখনো পর্যন্ত ট্যারিফের প্রভাব কিন্তু আমেরিকার জনতা দেখেনি। তার কারণ হচ্ছে যে একটা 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 হোল্ডিং রাখা ছিল, মানে একটা স্টক রেখে দিয়েছিল, যে যে স্টকটা আগে থেকে তুলে নেওয়া হয়েছিল, যার উপর ট্যারিফের প্রভাব পড়েনি। এরপরে যখন ট্যারিফের প্রভাব পড়তে শুরু করবে না, তখন আমেরিকার জনতা বুঝতে পারবে যে ট্যারিফ কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে, কারণ তাদের মুদ্রাস্ফীতি হবে, আমেরিকার মুদ্রাস্ফীতি লেভেল টু পার্সেন্ট, সেখানে যদি আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট মুদ্রাস্ফীতি আমেরিকাতে হয়ে যায় না, তাহলে আমেরিকাতে ক্যাওস সৃষ্টি হয়ে যাবে। অলরেডি আমেরিকার যে শহর যেগুলো আছে, যেগুলো আরবান এলাকা, মানে কি বলবো শহর, যে রুরাল এলাকা যেগুলো, সরি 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 যেগুলো আরবান এলাকা, তো সেই আরবান এলাকায় কিন্তু অলরেডি ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে কিন্তু একটা অলরেডি ইয়ে চলছে, প্রোটেকশন, মানে কি বলবো আন্দোলন চলছে আর কি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমার মনে হয় না যে এটা খুব বেশি দিন ধরে আমেরিকার প্রেসিডেন্ট এই ট্যারিফ ট্যারিফ খেলাটা চালিয়ে যেতে পারবে। এর একটা এন্ড আসবে এবং যখনই এন্ড আসবে তখনই ইন্ডিয়ান মার্কেট বটম তৈরি করার পর উপরের দিকে যেতে শুরু করবে, কারণ ইন্ডিয়ান মার্কেটে অনেস্টলি স্পিকিং ট্যারিফের ট্যারিফের প্রভাব বিশাল কিছু পড়বে না, একদম সিম্পল ব্যাপার। এবং এর পরের যে কোয়ার্টার, যে পুজোর সময় যে কোয়ার্টারটা আমাদের আসছে না, সেপ্টেম্বর যে রেজাল্ট আউট হবে, সেই কোয়ার্টারে কিন্তু আমরা দেখবো একটা, আমরা দেখতে পারি, মানে দেখার পসিবিলিটি আছে, একটা ম্যাসিভ গ্রোথ দেখতে পাবো। সেক্ষেত্রে কিন্তু ইউএস মার্কেটের যে ট্যারিফের প্রভাব সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে থাকবে না এবং ইন্ডিয়ান মার্কেট যথেষ্ট ভালোভাবে গ্রো করতে শুরু করবে, ঠিক আছে। এই যে ইন্ডিয়ান মার্কেটে যে দুদিন ধরে, গত দুদিন যে অল্প অল্প করে পড়েছে না মার্কেট, সেটা শুধুমাত্র হচ্ছে যে একটা আনসার্টেনটি থেকে, ভয় থেকে নয়। ভয় হলে কিন্তু, প্যানিক হলে কিন্তু অনেকটা পড়তো। আনসার্টেনটি থেকে কি হবে, ডোনাল্ড ট্রাম্প কি বলবে, ওই তো একটু একটু পাগলা টাইপের না লোকটা, তো তার জন্য একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে, যার জন্য মার্কেট পড়ছে। তো ট্যারিফটা একটা বিশাল ইম্পর্টেন্ট কিছু না কিন্তু, ঠিক আছে। ট্যারিফটা কিন্তু ঠিকঠাক জায়গায় চলে যাবে এবং এই সময় ইন্ডিয়ান মার্কেটে টাকা ইনভেস্ট করার জন্য বেস্ট টাইম। ঠিকঠাক স্টক খুঁজে নিতে হবে এবং সেই স্টকে যদি টাকা ইনভেস্ট করি আমরা, তাহলে দেড় দু বছরের মধ্যে একটা ভালো রিটার্ন কিন্তু আমরা এক্সপেক্ট করতেই পারি, কোনো সন্দেহ নেই। ওকে, চলো।